আপনার কি মনে হয় গাজর শুধুই একটি সাধারণ সবজি? ভুল ভাবছেন। এটি পেটে যাওয়ার পর আপনার শরীরের ভেতরে শুরু হয় এক অবিশ্বাস্য কেমিক্যাল রিয়্যাকশন। প্রথমে গাজরের জাদুকরী উপাদান লিভারে পৌঁছে ভিটামিন এতে পরিণত হয়, আর সোজা চোখে গিয়ে রেটিনাকে শক্তিশালী করে, আপনার দৃষ্টিশক্তিকে করে ঈগলের মতো তীক্ষ্ণ। এখানেই শেষ নয়, এটি আপনার লিম্ফ নোডের শ্বেত রক্তকণিকাকে সুপারচার্জ করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পাশাপাশি ত্বকের গভীরে কোলাজিন রক্ষা করে আপনাকে রাখে চিরতরুণ। গাজরের ফাইবার আপনার অন্ত্রের ভেতরে স্পঞ্জের মতো কাজ করে হজম শক্তি বাড়ায়, আর এর পটাশিয়াম রক্তনালী রিল্যাক্স করে আপনার হার্টকেও সুস্থ রাখে। তবে সাবধান, অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, মুদ্রার উল্টো পিঠও আছে। খুব বেশি গাজর খেলে রক্তে পিগমেন্ট জমে আপনার ত্বক হলুদ বা কমলাও হয়ে যেতে পারে, যাকে ক্যারোটিনিমিয়া বলে। এমনকি অতিরিক্ত ফাইবারে হঠাৎ পেট ফেঁপে গ্যাসও হতে পারে। তাই গাজরের সেরা উপকারিতাগুলো পেতে একে নিয়মিত খান, কিন্তু অবশ্যই পরিমাণে। sustho thakun।